আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন। আর যারা আগে থেকেই বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
সকালে অফ ক্যামেরায় নাস্তাটা বানিয়ে নিয়েছি। আসলে গত রাতে আমি আর আমার ছোট ছেলে বাসায় একাই ছিলাম, বড় ছেলে আর তার বাবা গিয়েছে বাড়িতে। তো সেজন্য সকালে নাস্তা বানানোর খুব একটা ঝামেলা ছিল না। ছোট ছেলে যেটা খেতে পছন্দ করে সেটা রেডি করে রেখে দিয়েছি। আর আজকে একটু বেশি খুশি খুশি লাগছে, আমার আব্বু আসতে পারে সেই জন্য। আবার ভাবছি যদি না আসে তখন তো মনটা খারাপ হবে। সকালেও কথা বলেছি আম্মুর সঙ্গে, আম্মু বলেছে যে যেতেও পারে নাও পারে, আসলে এখনও শিওর কিছু বলতেছে না। যদিও অভিমান দেখিয়েছি তারপরেও এই কথাটাই বলছে। আসলে আমার বিবাহিত জীবন পনেরো বছরের হলেও আমার নিজের একান্ত সংসার বারো বছর। তো এর মধ্যে আমার বাবা আমার কাছে মাত্র একবার এসেছে, সেটাও অনেক জোর জবরদস্তি করে ধরে নিয়ে আসা এক পর্যায়ে। আসতেই চায় না, আবার থাকতেও চায় না, এরকম একটা অবস্থা। এবার আসলে দ্বিতীয়বার হবে। তো এতদিন বলেছে যে দূর দূর, মানে আমি অনেক দূরে ছিলাম এই কারণে বারো তেরো ঘন্টা, কখনো ষোলো সতেরো ঘন্টাও লেগে যেত যদি জ্যাম থাকতো। তো এখন কাছে এসেছি প্রায় তিন মাস মতো হলো। তো তখন থেকেই বলছি যে আসো তোমরা আসো, তো আজ আসি কাল আসি এটা বলে বলে শুধু আমাকে ঘুরায় রাখে। তো গতকালকে ওর বাবা গিয়েছে বাড়িতে একটা কাজে, যেহেতু মোটরসাইকেল নিয়ে গিয়েছে আমি বলেছি যে আব্বুকে আসতে বলো। তো আব্বু প্রথম দিকে একটু রাজি হয়েছে, পরে আবার আমতা আমতা করছে। তো এক পর্যায়ে না আমি লাইনটা কেটে দিয়েছি, অভিমান করে কথা শেষ না করে কেটে দিয়েছি। তো আব্বু বুঝতে পেরেছে যে আমার মেয়েটা রাগ করেছে। তো রাগ করার অবশ্যই কারণ আছে, যাতে আমার অভিমান ভাঙানোর জন্য হলেও আব্বু আসে। তো সেজন্য সকাল টাইমে আম্মুর সঙ্গে কথা বলেছি, কিন্তু আব্বুর সঙ্গে গত দুদিন ধরে কথা বলি না, যে আসলে একবারে কথা বলবো। এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ছেলের রুমটা গুছিয়ে নিলাম, কারণ আব্বু আসলে এখানেই ঘুমোবে আমার বড় ছেলের সঙ্গে। এদিকে এই ফটো ফ্রেমটা পড়ে গিয়েছিল, এটা কিন্তু আমার ছেলের অনেক পছন্দের একটা সাইকেল আছে তো, তাই আমার বাবাইটা এটা অনেক পছন্দ করে। ওর পড়ার টেবিলের এক পাশে এটা রেখে দিয়েছি। আর আজকে অনেকগুলো কাজ করেছি, আসলে খুশি খুশি মন নিয়ে অনেক কাজ করেছি। এদিকে ডাইনিং টেবিলে গ্লাসটা গ্লাস ক্লিনার দিয়ে একদম মুছে নিয়েছি। এরপর আমার হাতে বোনা টেবিল রানার আমি বিছিয়ে দিব। আর ভাবছিলাম যেহেতু আব্বু যদি আসেই তাহলে তো আব্বুর সঙ্গে একটু কথা বলতে হবে, তারপর রান্না বান্না, তো বাড়তি যে ঝামেলার কাজগুলো প্রতিদিনই করি সেগুলো আজকে একটু করে রাখবো, যাতে করে আব্বু যে কয়েকটা দিন থাকে সেই কয়েকটা দিন আর এই কাজগুলো না করা লাগে।
তো সেই কথা ভেবেই কিন্তু টুকটাক গোছানোর কাজ করছি। আর যেহেতু একটা মানুষ আসবে বাসায়, একটু পরিপাটি করে রাখতে পারলে নিজের কাছেও কিন্তু ভালো লাগে। আর পাঁচটা মানুষের সাথে আব্বু আম্মুর তো তুলনাই হয় না। আর বিশেষ করে মেয়েদের কাছে বাবার জায়গাটা আরও স্পেশাল, আমার কাছে তো তাই মনে হয়। আমার আপুরা কি মনে করেন তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারেন। আসলে আব্বুর যে মানে আব্বুর কথা মনে পড়লে যে ফিলটা হয়, এটা কোনো মেয়েই আমার মনে হয় না মানে অনুভূতিটা বোঝাতে পারবে কথা বলে আর কি। আর বিশেষ করে বিবাহিত মেয়ে, হয়তো যখন কাছে ছিলাম তখন বুঝতে পারিনি, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি <laughs> যে পরিবার কি আর আব্বু আম্মু কি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এদিক দিয়ে টেবিলটাও গুছিয়ে নিয়েছি। আর তারপর ভাবলাম যে ড্রয়িং রুমটা এই যে ওয়াল হ্যাঙ্গিংগুলো ঝুলিয়ে রেখেছি, তারপর থেকে আর মোছাই হয়নি, আজকে একটু মুছে ফেলি। তারপর যে জারটা রেখেছিলাম সে জারটাও একটু পানি চেঞ্জ করে ধুয়ে তারপর আবার নতুন করে পানি দিয়ে রেখেছি। আর এই মানি প্লান্টের লতাটা না এত বড় হয়ে গিয়েছে, নিচের লতা থেকে আমার ছোট বাবাইটা পাতা ছেড়ে আর বলে পান পান, কখন না জানি মুখে দিয়ে ফেলে। তো ওর কথা ভেবে আমি লতাটা কেটে দিলাম। আর কাটতাম না, মানে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে একদম খারাপ দেখা যাচ্ছে, শুধু ডালটাই আছে। তো সে কথা ভেবে কেটে এখন এটা সুন্দর করে রেখে দিলাম গুছিয়ে আবার। আর সোফার কুশন বালিশ তো কখনোই জায়গা মতো থাকে না। আমার বাবা এটা এখন একটু চুপচাপ করে বসে আছে, তবে বেশিরভাগ সময় সে দুষ্টামি করে। টেলিভিশন চলে তারপরেও দুষ্টামি করে, সে তার মতো খেলাধুলা করে। এদিকে অনেকটা সময় কিন্তু পার হয়ে গিয়েছে। দুপুরে আমরা মা ছেলে মোটামুটি যা ছিল তাই দিয়ে সেরে নিয়েছি, আজকে আর রান্না করিনি। এদিকে আব্বু চলে এসেছে, অনেক বেশি খুশি। তারপর সন্ধ্যার দিকে হালকা একটু নাস্তা দিলাম আব্বুকে, বেশি কিছু করিনি। আসলে ওই যে ভেবেছিলাম যে যদি না আসে যদি না আসে, এটা ভেবে আর ওভাবে কোনো কিছু করা হয়নি। একটু নুডলস করেছিলাম আর যা ছিল সেটাই দিয়েছি। তবে জান মানে আপনাদেরকে না বলে পারছি না, এতবার বলেছে যে নুডলসটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে। একটা সাধারণ মানে নাস্তা সে এতবার বলতেছে যে আমি নুডলস খাই না, আমার ভালো লাগে না, তবে আজকে খুব ভালো লাগছে। শুধুমাত্র মনে হয় বাবারাই মেয়েদের এরকম প্রশংসা করে, তাই না? আমার আপুরা আমাকে জানাবেন আপনাদের বাবারাও কি এরকম করে কিনা। আর যারা বাবাহারা হয়ে গেছে তাদের তো আসলে কষ্টের কোনো শেষ নেই, আমি বুঝি ব্যাপারটা।
তো আব্বু অনেক পছন্দ করে চাউলের রুটি অথবা চিতই পিঠা, তার সঙ্গে মুরগি বা গরুর মাংস। তো সেজন্য আমি সকালে মানে ওইটা ভেবেছি যে যদি আসে করব, না হলে আবার ফ্রিজে রেখে দেবো, এরকমভাবেই আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে আমি এখন ব্লেন্ড করার জন্য একটু তেল, তারপর পরিমাণ মতো লবণ, একটু ময়দা দিয়েছি, দিয়ে এটাকে এখন ব্লেন্ড করে নিয়েছি। আর ওপাশ থেকে তো আমি মাংসটা কষাতে দিয়ে দিয়েছি। আসলে বসে থাকার সময় নেই, এর ফাঁকে আমি বাবার সঙ্গে অনেক গল্প করেছি। আব্বুকে নাস্তা খাওয়ানোর পর অনেকটা সময় আমরা একসঙ্গে ছিলাম আর কি। আর আব্বু বলছে যে খাবার খাইয়েছো তাতে নাকি তারা রাতে খাওয়া লাগবে না, বোঝেন এবার একটু নুডলস আর একটু ফল খেয়ে তার নাকি রাতে আর খাওয়া লাগবে না, এরকম অবস্থা। তো সেটা বললে তো আর শোনা যায় না, সেজন্য একদম হালকা পাতলা খাবার করছি। আর সে রাতে রুটি বা শুকনো টাইপের খাবার বেশি পছন্দ করে, সেজন্য আমি এটাই মনে মনে এটা ভেবে রেখেছিলাম আর কি। তো এদিকে বাচ্চাদের তো আলু ছাড়া চলবে না, তাই আবার কষানো হয়ে গেলে আলু দিয়ে দিলাম। আর এ পাশ থেকে আমি চিতই পিঠে বানানোর ব্যাটারটা রেডি করে ফেলছি। আসলে আমার ছোট ছেলেটা এত দুষ্টামি করছে আর এত কথা বলছে, আমি ভয়েসটাও ঠিকমতো দিতে পারছি না, শব্দের কারণে অন্যমনস্ক হয়ে যায় এরকম আর কি। তো পিঠা বানানোর যে ছাঁচ বা ছোট লোহার কড়াই, সেটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এটা তো আর প্রত্যেকদিন ব্যবহার করা হয় না, যখন পিঠা বানাই ব্যবহার করি, আবার রেখে দেই এই আর কি। তো আবার দু একটা প্লেট হয়েছে, তারপরে ব্লেন্ডারের জারটা, এগুলো সব ধুয়ে রেখে দিচ্ছি। আর বললাম না আব্বু এসেছে, দ্রুত কাজ করছি যে কখন কাজ শেষ হবে, কাজ শেষ করে আব্বুর কাছে গিয়ে আবার বসবো, কথা বলবো, এরকম আর কি। ঝটপট করে কাজ করতে হচ্ছে। আর আব্বু তো নাতি ছেলেদের নিয়ে অনেক বেশি মজায় আছে, আমার কথা ভুলেই গেছে এরকম একটা অবস্থা। আসলে আব্বু আম্মু বলে এখন নাকি আমাদের থেকেও আমার ছেলের জন্য, ছেলেদের জন্য বেশি মানে মায়া লাগে, বেশি কষ্ট হয়। আর বলে তোমাদেরও নাতি হোক তখন বুঝবে। তো যাই হোক, আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিলাম। আমি কিন্তু অনেক রাতেই রান্না করছি, কারণ আব্বু বলেছে যে রাতে খাবে দেরি করে, এই জন্য দেরি করে রান্না করছি। এদিকে মাংসটা হয়ে গিয়েছে, পিঠা বানিয়ে নিচ্ছি। যখন আমি পিঠা বানাই আমার খুব মনে হতো, ইস আব্বু যদি পাশে থাকতো তাহলে আব্বু পাশে বসে খাবে, আমি গরম গরম পিঠা উঠিয়ে দেব। আলহামদুলিল্লাহ আজকে আমার সেই স্বপ্ন পূরণ হলো। আমার এই জন্য খুব ভালো লাগছে, নিজের হাতে আব্বুকে সব কিছু গুছিয়ে মনের মতো করে খাওয়াতে পারছি, আলহামদুলিল্লাহ। আসলে অনেক হতভাগায় আছে, হতভাগী আছে যে ইচ্ছা থাকা সত্ত্বেও হয়তো সেটা আর হয়ে ওঠে না কখনো। আল্লাহ সেই ইচ্ছা আমার কবুল করেছে। আল্লাহ তুমি পৃথিবীর সব বাবা মাকে ভালো রেখো, সুস্থ রেখো। আর যারা বাবা মা হারা হয়েছে তাদের বাবা মাকে তুমি জান্নাতবাসী করো। যাদের জন্য দুনিয়ায় এসেছি, দুনিয়ার আলো দেখেছি, তাদের জন্য একটু করতে পারলে যে কত ভালো লাগে, কত খুশি লাগে, সেটা শুধু আমরাই বুঝি। কথা বলতে বলতে কিন্তু আমি পিঠাও বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, তারপরেও এতক্ষণ যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে বন্ধু হয়ে পাশেই থাকবেন। এবারে আমি আব্বুকে খাবার দেব, এজন্য আমি তরকারিটা তুলে নিচ্ছি। আজকে না মুরগি, মানে আমি তো আর আগে থেকে জানতাম না, যার কারণে মাংসটা বের করার সময় আমি ভাবছি যে ইস, আজকে মনে হয় মাংসের মধ্যে রান নেই। ও মা, দেখি দুইটা রান আছে। তো ভাবলাম যাক আলহামদুলিল্লাহ, দুইটা রান দুইজনকে দেওয়া যাবে, মানে আমার আব্বু আর তার জামাইকে। আর হচ্ছে কি, ওর বাবা আসার সময় ওর দাদি
আমার ছোট বাবাইয়ের জন্য পোলাও, মাংস আর চিটা রুটি ছিল, সেটা পাঠিয়েছে, ওরা সেটাই খাবে। আর দুই জামাই শ্বশুর মিলে দুইটা রান খেতে পারবে। তো যাক, এই তো আমার রাতের খাবার দাবার বানানো হয়ে গিয়েছে। এবার আমি খাবারটা বেড়ে দিচ্ছি। আহ এর মধ্যে অনেক আনন্দ, অনেক ভালোবাসা, হতে পারে অল্প আয়োজন, তবে আনন্দটা অনেক বড়। আর সত্য কথা বলতে কি, আব্বু এত বেশি কিছু আহামরি খায় না, খুব অল্প স্বল্প খাবার দাবার খায়, একদম বেছে খাওয়ার মতো। তো তারপরেও হাতে করে দিতে পারতেছি, এটাই আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া। আল্লাহ তুমি আমার বাবা মাকে নেক হায়াত দান করো, সুস্থতা দান করো, সেই দোয়া করি। সবার বাবা মার জন্যই সেই দোয়া করি। ও আর একটা কথা, আমি যেরকম রান্না করি, আব্বু আম্মু আসলে রান্নাটা একটু বেশি অন্যরকম হয়ে যায় আর কি, আমার মনের মতো হয় না। আজকেও ঠিক তাই হয়েছে। তারপরেও আব্বু এত প্রশংসা, খুব মজা হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু আমি তো জানি বা আমি বুঝতে পারছি যে এর থেকেও কিন্তু আমার রান্নাটা আরও বেশি ভালো হয়। তো যাই হোক, খারাপ হলেও মেয়ের রান্না কখনোই খারাপ বলবে না। খুব মজা করে তিনি খাচ্ছেন, সাথে তার জামাইও বসেছে, আর আমার ছোট বাবাই পাশে টেবিলের উপর বসে দুষ্টামি করতেছে মহা আনন্দে। তো যাক, আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।